আসসালামু আলাইকুম পেডল এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা চপকাটার স্ট্রাগলার যেটাই আপনারা বলেন বা যেন আমি চিনে তখন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি মোহাম্মদ সাকিব ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা চপকাটা চপকাটার সাইলেজ মেশিন না সাইলেজ মেশিন তো এই মেশিনটার মডেল কি

এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটাতে থাকছে কতদিনের ওয়ারেন্টি ভাই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এটা খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টর সহ ফুল সেটআপ তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো একবার কথা বলবো আপনারা সি4 সি4 এটার মডেল নাম্বার দেওয়া আছে সি4 সি4 তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টার প্রোডাকশন কেমন প্রতি ঘন্টায় আপনি 1200 কেজি 1200 থেকে একটু কম বেশি হতে পারে হ্যাঁ যা খুব সুন্দর এই মেশিনটার সাথে চাকা আছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায়

মোটা খড় এলোমেলো খড় যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খড় করতে পারতেছেন হ্যাঁ এটাতেও জিরো সাইজ করতে পারা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে হ্যাঁ সেটা চাইলে সে নিচ থেকেও বের করতে পারে এটা একটু খুলুন তো এটা খোলা এই যে এখান দিয়ে আপনারা আউটপুট করতে পারেন বা এখান দিয়ে আউটপুট করলে অনেক দূরে যেতে পড়বে হ্যাঁ খুব সুন্দর টি ফোর মডেলের সাইলেন্স একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের তাদের উদ্দেশ্যে এই মেশিনটার বেলটও দেখতেছি অনেক বড় পুলিটাও অনেক বড় বেল অনেক বড় পুলি বড় ও সে কাছে মেশিনটাও অনেক বড় এটা ও মডেলের একটা মেশিন তাই না 104 মডেলের একটা মেশিন 104 মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা বাইদের স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা এটা আপনার

তিন গুরা তিন গুরা তিন গুরা আসা মোটরটা কি কফারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন কফারে মোটর থাকে কফারে মোটর থাকবে 100% তো আমার মোটর থাকবে তো ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা হ্যাঁ এটা দুইটা সে নিচ দিয়ে চাইলে করতে পারে অথবা এখান থেকে উপর দিয়েও বের করতে পারে যা খুব সুন্দর একটা সিস্টেম বাইদের এখানে আছে তো একশো চার মডেলের এই মেশিনটা যারা এই ভিডিও দেখে তিনটা মেশিন সম্পর্কে আমরা দেখাইলাম বাইদের কাছে আরও অন্যান্য অনেক মডেলের মেশিনগুলোই আছে তো পর্যায়ক্রমে সবগুলো মেশিনের ভিডিওই আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব তো এই মেশিনগুলো আপনারা কীভাবে ডেলিভারি দিয়ে থাকেন আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল কত টাকা অ্যাডভান্স দেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে দিবে বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইদের স্ক্রিনে দেয় নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য